বাংলাদেশের যে সিস্টেমটা, আইনের সিস্টেমটা ডুবিয়েছে আনিসুল হক এবং বাংলাদেশের যে বিনিয়োগ সেক্টরটা সেটাকে নষ্ট করেছে এই সালমান এফ রহমান, এবং কত হাজার হাজার কোটি টাকা যে তারা মানে আত্মসাৎ করেছে, যার কারণে আজকে বাংলাদেশের যুবক সমাজ বেকার। রিমান্ডেতে প্রশ্ন করলেই হাসেন আনিসুল হক। তো এই হচ্ছে আজকে দৈনিক ইত্তেফাকের একটি গুরুত্বপূর্ণ নিউজের হেডলাইন। তো আজকে দৈনিক ইত্তেফাকে গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশিত হয়েছে, যেটি আমি আপনাদের পড়ে শোনাবো। তো রিমান্ডে প্রশ্ন করলে হাসেন আনিসুল হক। আপনারা জানেন বাংলাদেশের শেখ হাসিনার আমলে যে আইনমন্ত্রী রয়েছিলেন তার নাম হচ্ছে আনিসুল হক। তাকে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং তার সাথে আরও রয়েছেন সালমান এফ রহমান। তো আইনমন্ত্রীকে যখন প্রশ্ন করা হয়েছিল বিভিন্ন ক্রাইমের ব্যাপারে, তখন তিনি শুধু হাসতেছিলেন। তো এই হচ্ছে পরিস্থিতি। আসলে এখন হাসি ছাড়া তো তাদের কিছু করার নাই। আমি কোনো নির্দিষ্ট দলকে দোষারোপ করব না, কিছু কিছু মানুষের জন্য আজকে দেশের এই পরিস্থিতি এবং তাদের ভিতরে তিনি হচ্ছে একজন, মানে পুরো বাংলাদেশের যে আইনি সিস্টেম সেটাকে ধ্বংস করার জন্য যা করার তিনি করেছেন। এখানে লেখা আছে, সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছে পুলিশ। রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন তিনি। তো আশা করি এই রিমান্ডের ফলে গুরুত্বপূর্ণ বাংলাদেশের যে তথ্যগুলো রয়েছে সেটি বেরিয়ে আসবে। জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে শুনে মুচকি হেসেছেন আনিসুল হক। তিনি সুপ্রিম কোর্টের অবস্থা জানতে চেয়েছেন তদন্ত কর্মকর্তাদের কাছে। কারা নতুন করে বিচারক হিসেবে নিয়োগ পেলেন সে বিষয়ে জানতে চান তিনি। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। তো আসলে তিনি এই জায়গাতে লবিং করার চেষ্টা করছে, মানে আমার মনে হচ্ছে তার কথা শুনে, কারণ এই একটা খারাপ সিচুয়েশনে তার সামনে ভবিষ্যৎ কী হবে সেটি সম্পর্কে তিনি জানেন না, কিন্তু নতুন কে কে বিচারক হিসেবে নিয়োগ পেয়েছে সেটা তিনি জানতে চাচ্ছেন। শুক্রবার ষোলোই আগস্ট ছিল তার রিমান্ডের তৃতীয় দিন। তাদের ইন্ধনে দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যা করা হয়েছে এমন অভিযোগে গ্রেপ্তার করা হলেও সার্বিক বিষয় নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গ্রেপ্তার সালমান রহমানের বিরুদ্ধে শেয়ার বাজার কারসাজি সহ কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। দরবেশ হিসেবে বহুল পরিচিত সালমান এফ রহমানের শেয়ার বাজারের কারসাজিতে নিঃস্ব হয়ে অনেকে আত্মহননের পথ বেছে নেন। এসব বিষয় নিয়েও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো আপনারা জানেন যে সালমান এফ রহমান তিনি কত হাজার কোটি টাকা যে লুটপাট করেছে এবং বাংলাদেশের পুরা যে বিনিয়োগ সিস্টেম সেটাকে পুরো ধ্বংস করে ফেলেছে এবং হাজার হাজার যুবক আজ বেকার শুধু তার এই কারসাজির কারণে। এদের মতো মানুষদের কঠিনতর শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি। এছাড়াও কোটা সংস্কার আন্দোলন দমাতে নির্বাচনে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যার নীল নকশার পেছনে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর কারা জড়িত ছিল সে বিষয়ে প্রশ্ন করা হচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। তাদের বিরুদ্ধে থাকা অভিযোগ লিখিতভাবে উপস্থাপন আইনমন্ত্রী আনিসুল হককে তাদের বিরুদ্ধে থাকা অভিযোগ লিখিতভাবে উপস্থাপন করা হচ্ছে। তবে সালমান এফ রহমানের ছোটবেলা থেকে পাকিস্তানে বেড়ে ওঠায় বাংলায় পড়তে না পারায় আনিসুল হক তাকে অভিযোগ পড়ে শুনিয়েছেন। তো দেখেন, একটা মানুষ মানে বাংলা পড়তে পারে না, এটা কি ধরনের একটা পরিস্থিতি, অথচ সে বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী উপদেষ্টা।
ওই সময় সালমান এফ রহমান বলেন তিনি এ বিষয়ে কিছু জানেন না। তো তারা আসলে কিছুই জানেন না, তবে তারা সবকিছু জানেন এবং তারা দেশের পুরো সিস্টেমটাকেই নষ্ট করেছে। গ্রেপ্তার সালমান ও আনিসুল হককে ডিবি তত্ত্বাবধানে জিজ্ঞাসাবাদ করা হলেও এ বিষয়ে মুখ খুলতে রাজি হননি ডিএমপির ঢাকা মেট্রোপলিটন পুলিশ অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ আশরাফুজ্জামান। তিনি বলেন, এ বিষয়ে আমরা কোনো বক্তব্য নেই, যদি কিছু থাকে আমরা সেটা বলার আপনাদের আমি দাওয়াত দিয়ে বলবো। তো এই হচ্ছে পরিস্থিতি। আসলে বাংলাদেশের যে সিস্টেমটা, আইনের সিস্টেমটা ডুবিয়েছে আনিসুল হক এবং বাংলাদেশের যে বিনিয়োগ সেক্টরটা সেটাকে নষ্ট করেছে এই সালমান এফ রহমান, এবং কত হাজার হাজার কোটি টাকা যে তারা মানে আত্মসাৎ করেছে, যার কারণে আজকে বাংলাদেশের যুবক সমাজ বেকার। আজকে বাংলাদেশের যে ইকোনমিক ছিল সেটা অনেক বড় একটা আকার ধারণ করতে পারতো, শুধু তাদের এই দুর্নীতির কারণে আজকে বাংলাদেশের পুরো সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। আশা করি তাদের গুরুতর শাস্তি হোক এবং হওয়া উচিত। তো আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ নিউজগুলো ভিডিও আকারে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের একটি পেজ রয়েছে news bd europe নামে, সেটি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।